বন্ধ করে সরকারি দামে সার সরবরাহ করতে হবে। বিদ্যুৎ বিল 2022 বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। স্মার্ট প্রিপেড মিটার অবিলম্বে বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। চাষের উৎপাদিত পণ্য এমএসপি আইন সম্মত করতে হবে। করতে হবে, করতে হবে। চাষের উৎপাদিত পণ্য এমএসপি আইন সম্মত করতে হবে। করতে হবে, করতে হবে। সমস্ত গরিব মানুষের সারা বছরের কাজ দিতে হবে। সমস্ত গরিব মানুষের সারা বছরের কাজ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আবাস যোজনা প্রকল্পের দুর্নীতি ও তোলবাজি বন্ধ করে গরিব মানুষের ঘর দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আবাস যোজনা প্রকল্পের দুর্নীতি ও তোলবাজি বন্ধ করে সমস্ত গরিব মানুষের ঘর দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে আজকের মহকুমা কৃষি আধিকারিকের নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বন্ধুগণ, আমরা অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে আজকে মাননীয় কৃষি আধিকারিক ডায়মন্ড হারবার মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন কর্মসূচি নিয়েছি। আমরা আজকে ডেপুটেশনে যাব। যে সমস্ত দাবি নিয়ে আমরা মাননীয় কৃষি আধিকারিক, মহকুমা কৃষি আধিকারিক কাছে ডেপুটেশন দেব, তার স্মারকলিপি আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, AIKKMS, diamond Harbour মহকুমা কমিটি, বিজয়গঞ্জ, দক্ষিণ 24 পরগনা। মাননীয় মহকুমা কৃষি আধিকারিক, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা মহাশয়, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সারা দেশ জুড়ে চাষিদের জীবনে চরম সংকট নেমে এসেছে। একদিকে সারের কালোবাজারি এবং বীজের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, অন্যদিকে চাষির ফসলের ন্যায্য দাম না পাওয়ার ফলে চাষিকে জলের দামে ফসল বিক্রি করতে বাধ্য হচ্ছে। দেনার দায়ে চাষিরা আত্মহত্যা করছে। গত কয়েক বছরে প্রায় 3 লক্ষ চাষি আত্মহত্যা করেছে। সে কারণে আমরা অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের ডায়মন্ড হারবার মহকুমা কমিটির পক্ষ থেকে অদ্য 18 নভেম্বর 2024 আপনার নিকট নিম্নলিখিত দাবিপত্র পেশ করছি। আশা করি আমাদের দাবিসমূহ পূরণ করিয়া পালিত করিবেন। দাবিসমূহ: সারের কালোবাজারি বন্ধ করে সরকারি দামে এমআরপিতে সার সরবরাহ করতে হবে। দুয়ে, বিদ্যুৎ বিল 2022 বাতিল ও স্মার্ট প্রিপেড মিটার বন্ধ করতে হবে। তিনে, চাষির উৎপাদিত পণ্য এমএসপি আইনসঙ্গত করতে হবে। চারে, খাদ্যদ্রব্যের সামগ্রিক রাষ্ট্রীয় বাণিজ্য চালু করতে হবে। আমরা যারা আজকে মাননীয় মহকুমা কৃষি আধিকারিকের কাছে যাচ্ছি, আমি রেণুপদ হালদার, শাহাবুদ্দিন মোল্লা, নাসির মীর এবং জনার্দন হালদার, এই চারজন প্রতিনিধি আমরা যাচ্ছি। আমরা মাননীয় কৃষি আধিকারিক কাছে গিয়েছিলাম, যে দাবিটা নিয়ে মূলত আলোচনা, সারের কালোবাজারি বন্ধ করে এমআরপি রেটে সার সরবরাহের দাবিটা, এইটা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। ওনারা বলেছেন, আমাদের সাথে সহমত পোষণ করেছেন, বলেছেন আপনারা তালিকা দিন কোন কোন দোকানদার। আমি একটা দামের তালিকা নিয়ে গিয়েছিলাম, এমআরপি রেটের দাম কত, কত করে সার দোকানিরা নিচ্ছে। উনি বলেছেন আপনারা তালিকাটা দিন, আমি অন্তত ধমক দিয়ে আর কিছু করতে না পারি, কিছু দাম কমাতে পারি কিনা দেখব, কারণ আমার হাতে কোনো এর এখতিয়ার নেই। কারণ বুঝতে পারছি আমরা সব, আপনারাও জানেন, আপনারা পারবেন না ক্যাশ মেমো আমার কাছে দিতে যে এই ক্যাশ মেমোতে 1700 টাকার মাল 1900 টাকা নিচ্ছে, 1400 টাকার মাল 1700 টাকা নিচ্ছে, আপনারা কেউ ক্যাশ মেমো দিতে পারবেন না। বাকিতে আপনারা মাল কেনেন, আমরাও জানি, ওনারাও জানেন। বলেছেন আপনারা দোকানদারদের নামের তালিকা দিন, হোলসেল ডিলারদের, রিটেলারদের নামের তালিকা দিন। আমি আপনাদের বলছি থ্রেট দিয়ে কিছুটা কমাবো।
যাবে ও সরকারি দলের পক্ষ থেকে যতটা সুপারিশ করুক না কেন, ও বাদ যাবেই। প্রকৃত গরিব মানুষ, কাঁচা বাড়ি ভেঙে গেছে, তাদের তারা সুপারিশ পাবে। আমরা তুলেছি যে দেখুন, আজকের এভাবেই দলবাজি চলছে, সরকারি দলের এবং যারা ক্ষমতা আছে তারা দলবদ্ধ হয়ে যাচ্ছে, তারা প্রকাশ্যে বলছে যে আমার দিদি টাকা দিচ্ছে, আমরা যেটা যাকে দেবো তাকে দেবো। অনেকের ঘর ইনকোয়ারি করছে না। উনি কিন্তু বলিষ্ঠভাবে কথা বললেন যে এক লিস্টে যাদের নাম নেই তাদের ভাঙা ঘর হলেও, বুকে ব্যথা থাকলেও, মনে কষ্ট হলেও আমরা কিন্তু এটা কিচ্ছু করতে পারবো না। কিন্তু যাদের লিস্টের নাম আছে, এই লিস্টের নাম আপনি একটা দিন আমাকে যে এনকোয়ারি করেনি, এনকোয়ারি চলছে, এনকোয়ারি করেনি একটা দিন, তাহলে কিন্তু যে এনকোয়ারি অফিসাররা গেছে ওরা কিন্তু শোকজে পড়বে, ওদের চাকরি পর্যন্ত চলে যেতে পারে, ওদের বিরুদ্ধে কেস হবে। মানে কোনো দলের সুপারিশ এখানে খাটবে না।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।